Hello friends, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বিকেলবেলায় আজ আবার ছাগলগুলোকে নিয়ে মাঠে আসছি আমি চড়াতে। এই খুললাম, এই চারটা কুড়ির মতো বাজছে। ছাগলগুলো আমার যাচ্ছে, তোমাদের দেখাই ছাগলগুলো কোথায় কেমনভাবে যাচ্ছে। এই যে ছাগলগুলো সব যাচ্ছে, আর চারিদিকে মাঠে কত সবুজ ঘাস গজাইছে দেখো। তিন চার দিনের বৃষ্টিতে মাঠগুলো পুরো সবুজ হয়ে গেছে। শুধু ঘাস না, চারিদিকে গাছের পাতাগুলোও সব সবুজ হয়ে আছে। যেদিকেই তাকাবে এখন চারিদিকে সবুজ আর সবুজ। এই সময় ঘাসে মানে এত সবুজ ঘাস মাঠে, এত চারিদিকে ঘাস যে যে কোনো জায়গাতেই ছাগল নিয়ে যায় না কেন, ছাগলগুলো এক জায়গাতেই চড়তে থাকে। এই যে এখানে নিয়ে এসেছি, পুরো সন্ধেবেলা পর্যন্ত এইখানটাতেই থাকবে, বেশি দূরেও আসেনি, আমাদের ঘরের সামনেই এসেছি। এই যে এই জায়গাগুলোতেই চড়বে, আর দূর দিকে কোথাও যাবে না। এই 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 যে এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটাতেই চড়বে ছাগলগুলো। এদিকে মাঠে চড়তে চড়তে এইখানে চলে এলো। এই জায়গাটাতে ছোটো ছোটো ঝোপ ঝাড়ের মধ্যে এগুলোতে যে ঘাসগুলো একটু বেশ বড় বড় ঘাস আছে, এইগুলোর কাছেই ছাগলগুলো চলে এলো এখন চড়তে। এই যে ওই ঝোপগুলোর মধ্যে চড়ে বেড়াচ্ছে। এবারে ফাঁকা মাঠটাকে ছেড়ে পরে এইখানটাতে ঢুকলো। যদিও মাঠটা সামনেই, এই খেজুর গাছটার পাশেই মাঠটা, এই যে বেশি দূরে এসেছি তা না, এইখানটাতে চড়বে, এইখানেই শেষ। এরপরে আর বাইরে মানে দূর দিকে আর কোথাও যাবে না, এইখানটাতেই থাকবে কিছুক্ষণ। তারপর আস্তে আস্তে সন্ধে হবে আর বাড়ির দিকে যাবে। এই যে আর ওই যে পাঠা বাবুজি একটু মস্তানি করতে ব্যস্ত, আসছে এবারে। যা যা। চড়তে চড়তে ছাগলগুলো কোথায় এলো দেখুন একবার। এই যে ওই জায়গার থেকে এই ঝোপটার ভিতর হয়ে এবারে বাইরে বেরোচ্ছে। এই যে এইখানটাতে এদিকে হয়ে এদিক হয়ে বাইরে বেরোবে সব।
এই যে আস্তে আস্তে বাইরে চলে এলো। না, কয়েকজন আছে এখনও, সবাই বাইরে আসে নাই, এই কয়েকটা এলো, এগারো জন এলো, এখনও দশজন ঝোপটার ভেতরে আছে। এই যে একে একে আসছে সবাই। ওই যে ওইখানে আছে দুজন, এই ভেতর দিকটাতে আছে দুজন, এই একে একে করে সবাই বাইরে আসছে। এখন সব বাইরে চলে এসেছে, কেউ আর ওই ঝোপটার ভিতরে নাই। এই যে পলাশ গাছটার আড়ালে চড়ছে। আসলে আমাদের এদিকে পলাশ গাছ একটু বেশি আছে, সব থেকে বেশি গাছ আমাদের পলাশ গাছ। ঘাসগুলো দেখুন একবার, কত সবুজ সবুজ ঘাস। এই কয়েকটা দিনের বৃষ্টিতে মানে পুরো মাঠটাকে সবুজ করে দিয়েছে একবারে। এখানে একটা শালিক পাখি রয়েছে, কালো শালিক যেটাকে বলে, গো শালিক বা গোবরের শালিক। এই সময়টাতে মাঠে পাখি প্রচুর দেখা যায় এই সন্ধ্যের সময়টাতে। আস্তে আস্তে ছাগলগুলো এবারে ঘরের দিকে যেতে চলেছে, কারণ এবারে আস্তে আস্তে বেলাটাও পড়ে আসছে আর ছাগলগুলোরও পেট ভরে আসছে। ছটা বেজে গেছে এখন, আর হয়তো দশ মিনিট পনেরো মিনিট থাকবে, তারপরে ওরা ঘরের দিকে চলে যাবে। এখানে সবগুলো এখানেই আছে, আর এই যে পিছন দিকে আছে আরও দুজন। এই সন্ধেবেলার আগে, মানে ঠিক সন্ধে নামার আগের সময় এইটা, আর হয়তো কিছুক্ষণের মধ্যেই সন্ধে নেমে যাবে। যাই হোক, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।